মাত্র 1200।
হবে না।
এগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। এটাও 1000 টাকা পেয়ে যাবেন।
ওকে,
একটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছে ফ্যাশনের।
ফ্যাশনের এটাও পেয়ে যাবেন আপনি মাত্র 1500 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা লোফার পেয়ে যাচ্ছে
800 টাকায় লোফার পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, 1200 টাকা অফার প্রাইস মাত্র 1500।
সেটা
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, খুবই ইউনিক একটা প্রোডাক্ট দেখেন।
ভাই, একদম ইউনিক কিন্তু।
তারপর মাইনাসের একটা বোট আছে দেখেন, যারা ওয়াটারপ্রুফ বোট চান, ইউরোপিয়ান কান্ট্রিতে চলে যেতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন।
মাইনাসের জন্য ভাই ফুল শেরপা দেওয়া। হ্যাঁ
হ্যাঁ, এখানে উইন্টারের একদম নতুন দেখেন ভাই, খুবই সুন্দর দেখেন, খুবই কোয়ালিটিফুল, মাত্র 1500।
ভাই, এটা খুবই চমৎকার। 1500 টাকা এয়ারফোর্স ভাই।
দেখেন এয়ারফোর্স একদম নতুন একটা কালার, ঠিক আছে, মাত্র 1000। ঠিক আছে, এটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। তো এগুলা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, মাত্র 2000 টাকা পেয়ে যাবেন।
2000 আর 1500 টাকা।
পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়, মাত্র 1500 টাকায়। রেড টেপের একটা প্রোডাক্ট দেখেন, রেড টেপের প্রোডাক্টটা কিন্তু নতুন আসছে, খুবই কোয়ালিটিফুল দেখেন।
আচ্ছা, রেড টেপের এটা 1800 টাকা পেয়ে যাচ্ছে।
প্রাইস পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। জি, 1800 টাকায় এটা পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়।
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, 1500 টাকা, 1800 টাকা পেয়ে যাবে।
1500 টাকা পেয়ে যাচ্ছে।
ইউনিক কালার দুটোটাই, ফিতা বাঁধতে হবে না। এগুলা কিন্তু আপনার অনেক কোয়ালিটিফুল, দুইটা কালার আছে, ব্ল্যাক এর মধ্যে আছে। এগুলো 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1500, মাত্র 1000 টাকা, 1000 টাকা পেয়ে যাবেন, 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন 1500 টাকায়।
1800 1500 টাকা পেয়ে যাচ্ছে।
যে এটা একটু কোয়ালিটিফুল ভালো, এই যে দেখেন আপনি যেভাবে খুশি এভাবে ব্যান করে রাখতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্নেকার্সের ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছে আবারও গোল্ডেন শুজ নামে তাদের এই বিশাল বড় শপটিতে। যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির জুতা নিতে কিন্তু বাজেট অনেক কম, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন, আশা করছি এই শীতে আপনারা ভালো একটা দামে ভালো একটা জুতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আজকে রয়েছে কিন্তু আমার সাথে এই সবের ওনার পেয়ে যাচ্ছেন, খুবই পরিচিত মুখ পেয়ে যাচ্ছেন, আচ্ছা আরিফুল ইসলাম ভাই। কি ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শীত তো পড়ে গেছে এবার বলতে গেলে, তো এবার শীতের জন্য নতুন কি কালেকশন নিয়ে আসছেন বা নতুন কি অফার নিয়ে আসছেন এবার?
জি, শীতের জন্য ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, নতুন নতুন প্রোডাক্ট এবং অনেকগুলোর উপর ডিসকাউন্টও পাবেন, যেগুলো আপনাদের সাইজগুলো অ্যাভেলেবেল নাই, এগুলোর উপর ধামাকা একটা অফার পাবেন আজকে।
আচ্ছা, স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে শীতের শুরুতেই, স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে। হ্যাঁ, অনেক ভালো মানের আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন কম দামের মধ্যে
ওকে ওকে, তো আশা করা যায় সম্পূর্ণ ভিডিও যারা দেখবে মার্কেটের সব থেকে কম দামে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যেটাকে বলে, এই প্রাইসে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আশা করি সবাই রিজনেবল প্রাইসের মধ্যে পাইবেন।
ওকে, সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর ভাই, আপনাদের শপে যারা আসতে চাচ্ছে তারা সহজে কিভাবে আসতে পারে?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে রাজধানী ঢাকা মিরপুর 1 গোল চত্বরের সাথে ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলার দোকান নাম্বার হচ্ছে 3, দোকানের নাম হচ্ছে গ্লোরি শুজ।
ওকে, না চিনতে পারলে কোনো সমস্যা নাই, নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আসতে পারেন দোকানে, অথবা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবে না।
জি, অনলাইনে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন, যারা সরাসরি আসতে পারেন তাদের জন্য বেটার, আর না হলেও কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন
ওকে, আমি বলবো শপে এসে দেখে শুনে নিলে ভালো হয় সব থেকে বেশি। আর এসে অবশ্যই আমাদের চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু আপনারা ভিডিওতে যে ডিসকাউন্টটা পাবেন এই ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভাই আমরা কথা না বলে ফার্স্টে কি দেখবো?
ইনশাল্লাহ। ফার্স্টে নতুন নতুন প্রোডাক্ট দেখাবো, তারপর আপনি অফারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওকে, শীতের জন্য নতুন কালেকশন যেগুলো, হ্যাঁ ওকে,
জি, শুরুতে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন এই যে বুট টাইপের, ঠিক আছে, যেহেতু উইন্টার চলে আসে, বুট টাইপের একটু হাইনেক, সোলটাও খুবই গ্রিপিং পাইবেন, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, হ্যাঁ, এগুলোর খুবই চাহিদা কিন্তু এখন, বিশেষ করে যারা বাইকার ভাই আছেন ভাই তাদের জন্য বেস্ট হবে কিন্তু এগুলো।
আপনাদের রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। দুইটা কালার আছে, সাইজ আছে 40 থেকে 44, ঠিক আছে, প্রাইসটাও রিজনেবল, মাত্র 2200 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছে।
জি।
এরপর কি দেখবো?
তারপর আছে এডিডাসের ব্যাটমানি।
এটা।
এডিডাসের ব্যাটমানিটা দেখেন, এটা আমার কাছে দুইটা কালার আছে, ঠিক আছে, একটা অলিভ কালারের মধ্যে আছে, দেখেন।
ওকে ভাই, এই কালারগুলো কিন্তু চমৎকার।
হ্যাঁ, কালারগুলো চমৎকার। এগুলা কিন্তু আপনার এডিডাসের একদম বক্স সহ, ব্যাটমানি যে বক্স সহ পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলা সাইজ আছে 40 থেকে 44, আর এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল, দেখেন, দেখেন প্যাডিংটা দেখেন খুবই, হ্যাঁ, এবং খুবই কোয়ালিটিফুল।
ওকে ভাই, ভিতরে দেখেন ইয়াটা, প্যাডিং গুলো খুবই সফট হবে, মোটা হবে। ওকে ওকে,
সোলটাও দেখেন অনেক গ্রিপিং পাবেন। তো এগুলা পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়।
3000 টাকা পেয়ে যাচ্ছে ব্যাট বানি।
জি, 3000 টাকায় এগুলো পেয়ে যাবেন ব্যাটমানি এগুলা।
আচ্ছা, ব্যাট বানির বক্সও পেয়ে যাচ্ছে আবার।
জি। তারপর আছে আপনার স্কেচার্সের, দেখেন স্কেচার্স হলো, হ্যাঁ, রানিং এর জন্য বেস্ট, ঠিক আছে।
আচ্ছা, রানিং এর জন্য বেস্ট হবে না এগুলো? রেগুলার পরার জন্য বেস্ট হবে ভাই।
এগুলো আপনি 3-4 বছর পরতে পারবেন, খুবই কোয়ালিটিফুল এবং ভিতরেও কিন্তু সফট, ভিতরেও সফট স্কেচার্সের।
গ্রিপটা কিন্তু চমৎকার, সফট হবে। আচ্ছা,
এটা সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত, এটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়, ঠিক আছে।
2500 টাকায়।
এটা আরেকটা কালো কালার আছে, এটা আছে শুধু 40 সাইজ, ঠিক আছে, যাদের 39 তারাও পড়তে পারবেন, এটা শুধু এক পিসই আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এটার অফার প্রাইস কত দিচ্ছেন ভাই? অফারটা তো বললেন না, দামটা বললেন না।
স্কেচার্সের প্রাইস তো ওটা 2500 রেগুলার প্রাইস, এটা আপনার এক পিস আছে, এর জন্য এটা 2300 টাকা রাখবো।
2300 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 2300।
কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
কোয়ালিটি খুবই ভালো।
এরপরে কি দেখবো?
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এয়ারফোর্স, একদম নতুন একটা কালার, ঠিক আছে।
এয়ারফোর্স। ভাই ডিজাইনটা কিন্তু চমৎকার, জোস।
হ্যাঁ, এগুলা কিন্তু এয়ারফোর্সের বক্স সহ পাবেন আপনার, ঠিক আছে, এটার সাথে বক্স, ব্যাগ সবকিছু পাবেন, সার্টিফিকেট সহ, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
এগুলো খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে, প্রাইসটাও রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 2800 টাকা।
2800 টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
জি, অন্যান্য শোরুমে কিন্তু 3200 3500 বিক্রি করে, আমি দিচ্ছি 2800।
ওকে, এরপরে কি দেখবো?
তারপর হচ্ছে এডিডাসের ক্যাম্পাসটা দেখেন,
ক্যাম্পাসটা ভাই, বিশেষ করে এই তিনটা স্টেপের জন্য বেশি সুন্দর লাগছে কিন্তু, থ্রি স্টেপের জন্য।
এডিডাসের ক্যাম্পাসটা কিন্তু খুবই রানিং, দেখেন এই যে এডিডাস লেখা আছে, মেড ইন ভিয়েতনামের, এর টাংগুলো খুবই মোটা এবং আপনি দেখেন সোলটাও খুবই গ্রিপিং পাবেন।
মেড ইন ভিয়েত হবে। আচ্ছা, ওকে, সম্পূর্ণ সিল করা থাকবে।
এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, দুইটা কালার আছে ভাই।
ওকে,
সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত, মাত্র 2400 টাকা পেয়ে যাবেন।
2400 টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
জি, 2400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর একটা নতুন একটা শুজ এসে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু হালকা, দেখতে মনে হচ্ছে ভাই অনেক ওয়েট, একদম হালকা, ঠিক আছে।
ভাই, এটার গ্রিপটা কিন্তু চমৎকার। ওয়াও। হুম হুম, রাইট, হ্যাঁ,
এটা কিন্তু দুইটা কালার আছে ভাই, এই যে দেখেন, হ্যাঁ, দুইটা কালার।
কালার পাচ্ছে দুইটা। হ্যাঁ,
এগুলা কিন্তু আপনার খুবই সুন্দর একটা প্রিমিয়াম বক্সও আছে সাথে, ঠিক আছে।
ওকে,
তো এগুলো সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত, প্রাইসটাও রিজনেবল, মাত্র 2400 টাকা।
2400 টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
হ্যাঁ, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং সফট, ভিতরে একদম সফট হবে।
সফট হবে না?
হ্যাঁ হ্যাঁ, পেডিং গুলো একদম সফট হবে, বুঝছেন?
প্যাডিং গুলো সফট হবে। আচ্ছা, সফট হবে আসলে কিন্তু সফট কিন্তু এগুলো হাতে নিলে বুঝতে পারবেন আপনারা এগুলো।
হ্যাঁ, এগুলো অনেক সফট হবে। আর এই প্রোডাক্টটা আছে শুধু 41 সাইজ, না শুধু 40 সাইজ আছে এই প্রোডাক্টটা, ঠিক আছে।
এরপর কি দেখবো?
40 সাইজে এটা অফার প্রাইস মাত্র 2000।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ, অফার প্রাইস, শুধু আনকমন ডিজাইন, শুধু 40 সাইজ আছে এটা।
এইগুলো কিন্তু চমৎকার ডিজাইন, আনকমন ডিজাইন বলতে পারেন। শুধু 40 হবে
আরেকটা প্রোডাক্ট নিয়ে আসি, দেখেন উইন্টারের একদম নতুন, দেখেন ভাই খুবই সুন্দর, দেখেন খুবই কোয়ালিটিফুল, সোলটা দেখেন ভাই অসাধারণ, ঠিক আছে।
ভাই, এটা কিন্তু চমৎকার। গ্রিপটা তো সুপার, গ্রিপটা একদম চমৎকার হবে।
হ্যাঁ, এটা কিন্তু দুইটা কালার আছে, এটা আপনার সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত, প্রাইসটা রিজনেবল, মাত্র 2300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 2300 টাকায় পেয়ে যাচ্ছে বুট,
জি ভাই, এটা আপনার চ্যানেলের মধ্যে মনে হয় ফার্স্ট 2300 টাকা পেয়ে যাচ্ছেন।
একদম ধামাকা অফার পেয়ে যাচ্ছেন এগুলো।
জি
এগুলোর সাইজ কি পাচ্ছে ভাই?
জি, 40 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ও সাইজ পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপরে এই যে একটা দেখেন জর্ডান 3, জর্ডান 3 ক্র্যাকটাস যেটা, ঠিক আছে, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল।
একটা চেক, হ্যাঁ এইটা কিন্তু চমৎকার।
এগুলা কিন্তু আগে ভাই 3000 প্লাস ছিল, আমি এত টাকা রাখবো না, আপনার চ্যানেলের জন্য সর্বনিম্ন রেট মাত্র 2500 টাকা।
ওকে, রাইট রাইট, মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
2500 টাকা পেয়ে যাবেন।
এগুলো তো ভাই 3500 করে সেল করে অনেক জায়গায়, এখন দিয়ে দিচ্ছেন
হ্যাঁ, 3500 টাকা সব জায়গায় সেল করে, আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত।
40 পর্যন্ত। ওকে,
হ্যাঁ, 2500 টাকা পেয়ে যাবেন। তারপর জর্ডান 1 এর একটা হাইনিক দেখেন, এটা সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত, এটা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়।
হাইনিকটা 1800 টাকা পেয়ে যাচ্ছে ভাই।
জি, 1800 টাকায় পেয়ে যাবেন এটা।
ওকে,
তারপরে এই যে আর দুইটা লোনিক আছে, এই লোনিক গুলো পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়, 1700 টাকা পেয়ে যাবেন।
নো 1700 টাকা পেয়ে যাচ্ছে এগুলো। আচ্ছা,
তারপর আরো নতুন নতুন প্রোডাক্ট দেখাচ্ছি, তারপর অফারের প্রোডাক্ট গুলো দেখাবো।
ওকে, running shoe.
এই যে দেখেন Adidas running shoes, rough and tough use করবেন, ব্যাডমিন্টন খেলবেন, 1 থেকে 2 বছর একদম অনায়াসে চোখ বন্ধ করে ইউজ করবেন, 100% ওয়াশেবল।
আচ্ছা,
এগুলা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়।
মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছে এগুলো
জি, এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, খুবই ইউনিক একটা প্রোডাক্ট দেখেন, দেখেন।
ভাই, একদম ইউনিক কিন্তু এটা কিন্তু ভাই এখনো কিন্তু অ্যাভেলেবেল নাই সব জায়গায়।
হ্যাঁ, এখন অ্যাভেলেবল নেই।
গ্রিপটা দেখেন একদম চমৎকার, সুপার গ্রিপ।
এটা কিন্তু দুইটা কালার আছে ভাইজান, এই যে দেখেন আরেকটা কালার, দুইটা কালারই পেয়ে যাবেন।
কালার পাচ্ছে দুইটা।
সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2200 টাকা।
আচ্ছা, মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছে এগুলো
2200 টাকা পেয়ে যাচ্ছেন এটা। এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, আনকমন এবং খুব ইউনিক।
ভাই। এটা তো আরো আনকমন ভাই,
এটা কিন্তু আপনার, এটা কিন্তু ফিতাটা কম্বিনেশন করে দিছে, ডাবল ফিতা।
ডিজাইনটা কিন্তু একদম চমৎকার। আচ্ছা, ডাবল ফিতা থাকবে
হ্যাঁ, এটা আপারের সাথে আপনি কম্বিনেশন করে দিছে, সোলটা অনেক গ্রিপিং পাবেন।
ভাই। সোলটা কিন্তু দেখেন, বিশেষ করে যাদের পা স্লিপ কাটে বেশি তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এক কথা এটা পরলে ভাই পায়ে দিলে স্লিপ কাটবে না পা।
এটা কিন্তু আগে আপনার প্রাইস ছিল বেশি, আমি আপনার রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 2200।
মাত্র 2200 টাকা।
জি, এই যে একটা প্রোডাক্ট দেখেন, খুবই কোয়ালিটিফুল, এটা জিন্স ফেব্রিক্স, এটা আপাতত 43 সাইজ আছে অ্যাভেলেবেল, ঠিক আছে, 2000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি জিন্স ফেব্রিক্স এর মধ্যে করে না? 4300, 2000 টাকা পেয়ে যাচ্ছে
দেখেন একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসে, যে দেখেন এটা খুবই ডিজাইনটা দেখেন অসাধারণ করছে, ঠিক আছে।
রাইট, একদম চমৎকার। হ্যাঁ,
এটা দেখেন সোলটা দেখেন অসাধারণ করছে, এটা কিন্তু দুইটা কালার কম্বিনেশন আছে, এই যে দেখেন।
জোস, দুইটা পেয়ে যাচ্ছে কালার,
হ্যাঁ, সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো আপনি 2200 টাকা পেয়ে যাবেন, 2200 টাকার মধ্যে।
মাত্র 2200 টাকা
এই যে একটা প্রোডাক্ট দেখেন ভাই, এই ফার্স্ট আপনার ভিডিওতে মনে হয় এটাই প্রথম পড়ছে দেখেন।
ভাই। এইটা নতুন আসছে না? হ্যাঁ, এইটাই প্রথম দেখানো হয়েছে আমার ভিডিওতে। আগে কিন্তু এই জুতাটা কিন্তু দেখানো হয়নি আমার ভিডিওতে, আমার ইউটিউব চ্যানেলে।
এটা কিন্তু সোল দেখেন ভাই, কত সুন্দর একটা সোল করছে আপনি, প্রিমিয়াম কোয়ালিটির সোল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, সোলটা চমৎকার।
অনেকে সোল ক্ষয় হয়ে যায় কিন্তু এগুলো কিচ্ছু হবে না, প্যাডিং দেখেন অনেক মোটা, লং টাইম পড়তে পারবে।
আচ্ছা, এটা কি লং টাইম পড়তে পারবে না? লং টাইম পড়তে পারবে।
এগুলো পেয়ে যাবেন 2500 টাকার মধ্যে, 2500 টাকা, খুবই কোয়ালিটি ফুল।
মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছে এগুলো। ডিজাইনটা কিন্তু একদম চমৎকার, একদম চমৎকার ডিজাইন, গ্রাফিক্স করা আছে আমার সাইডে।
হ্যাঁ, ইউনিক আছে আপনার দেখেন। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, অলিভ কালারের মধ্যে, এটা কিন্তু আপনার সেলাই করা আছে আউটসাইড, ঠিক আছে, আউটসাইড সেলাই করা আছে।
অনেক সম্পূর্ণ সুইং করা থাকবে এটা।
এটা দুইটা কালারই আছে দেখেন, সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত।
ওকে,
চাইনা শুগুলো পেয়ে যাবেন মাত্র 2200 টাকায়, 2200 টাকা পেয়ে যাবেন এটা।
মাত্র 2200 টাকা। আচ্ছা,
তারপরে যে রানিং শুজ দেখাচ্ছি দেখেন, রানিং শুজ এগুলো কিন্তু খুবই qualityful, rough and tough use করবেন। এগুলো পেয়ে যাবেন 1500 টাকায়।
1500 টাকা।
এগুলো দেখেন আরো দুইটা কালার দেখাচ্ছি, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, 100% ওয়াশেবল।
আচ্ছা, ওয়াশ করে পড়তে পারবে জুতা।
হ্যাঁ, ওয়াশ করে করতে পারবেন, মাত্র 1500।
আচ্ছা, এটার অফার প্রাইস কত দিচ্ছেন? মাত্র 1500 টাকা। সাইজ কি অ্যাভেলেবেল?
Size available. এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত।
ওকে। আচ্ছা ভাই, এটা তো জাস্ট পা দেবে আর পড়বে, মানে ফিতে বাঁধার কোনো ভেজাল নেই কিন্তু এগুলোতে।
হ্যাঁ, ফিতা বাঁধতে হবে না ভাই। আর এটা অনেকে হোয়াইট লাভার আছেন, তারা এটা নিয়ে পড়তে পারেন।
হ্যাঁ, হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনি সবাই পড়তে পারবেন, মাত্র 1500।
কত দিচ্ছেন এটা প্রাইসটা? 1500 টাকা পেয়ে যাচ্ছে। অল সাইজ অ্যাভেলেবেল না?
1500 টাকা পেয়ে যাচ্ছেন, অল সাইজ অ্যাভেলেবল, একদম নতুন প্রোডাক্ট আপনার।
আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, রানিং শুজের, ঠিক আছে।
রানিং শুজ, হ্যাঁ।
তো এই দুইটা কালারই অ্যাভেলেবল আছে, সাইজগুলো অ্যাভেলেবল নাই, যার যে সাইজ লাগে অবশ্যই জানাবেন।
ওকে, মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
অফার প্রাইস মাত্র 1300, 1300 টাকায়। নাইক জুম দেখেন হোয়াইট কালারের,
ভাই এটা তো অনেকে বলে দামে কম মানে বলো, একদম ভাইরাল একটা জুতা,
দামে কম মানে ভালো ভাই। দেখেন এটা কিন্তু দুইটা আপনার কালার আছে, এটা বললে কোনো কিছু বলার নাই, একদম হালকা একটা জুতা।
মেড ইন ভিয়েতনাম না? হ্যাঁ, মেড ইন ভিয়েত হবে,
হ্যাঁ, মেড ইন ভিয়েতনামের এগুলো, এগুলো মেড ইন ভিয়েতনামে, এই যে দেখেন স্টিকার দেওয়া আছে মেড ইন ভিয়েতনামে।
ট্যাগ দেওয়া আছে কিন্তু এখানে, মেড ইন ভিয়েতনাম।
হ্যাঁ, এগুলো আপনি একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 1400, 1400 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো আপনার।
কত? 1400 টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা, নাইক পেয়ে যাচ্ছেন 1400 টাকায়। এরপরে কি দেখবেন?
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু খুবই আপনার লাইট ওয়েট একটা প্রোডাক্ট, দুইটা কালার অ্যাভেলেবল আছে, সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত, দুইটা কালারই, ঠিক আছে।
আচ্ছা, কালার আছে দুইটা। আচ্ছা, ওকে।
তো এগুলো কিন্তু আপনার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, এগুলো 100% ওয়াশেবল। আর দেখেন খুবই ফ্লেক্সিবল, একদম ধুমরায় মুচড়ায় কোনো কিছু করতে পারবে না, কিচ্ছু হবে না ভাই,
ও চমৎকার ভাই, ফেটে যাবে না তো জুতা? এই দেখেন ভাই, কিছু হয়নি কিন্তু, এটা চমৎকার।
এটা কিচ্ছু হবে না।
লো কোয়ালিটি হলে কিন্তু ফেটে যেত এটা।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল, আপনি বিশ্বাস না হলে দেখেন, দেখেন কোনো কিছু হবে না, এগুলো 1500 টাকা পেয়ে যাবেন।
ভাই চমৎকার চমৎকার, হ্যাঁ মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছে।
পান্ডার একটা শুজ দেখাচ্ছি দেখেন, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে। এটা 40 এবং 44 সাইজ আছে এই কালারটা, আর এই কালারটা আছে আপনি 42 এবং 43 সাইজ, খুবই ইউনিক ভাই, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে।
আচ্ছা চমৎকার, হ্যাঁ
এগুলো পেয়ে যাবেন 1500 টাকার মধ্যে।
1500 টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে একটা কনভার্স দেখাচ্ছি দেখেন, হ্যাঁ নতুন আসছে এটা, আপাতত সাইজগুলো শেষ হয়ে গেছে, শুধু 44 সাইজ আছে এই কালারটা, সাইজ শেষ হয়ে গেছে।
এটা নতুন আসছে না ভাই? নতুন আসছে, তাও সাইজ শেষ হয়ে গেছে ভাই, এত চাহিদা এটার, হ্যাঁ এত চাহিদা।
খুবই রানিং একটা প্রোডাক্ট। এই যে দেখেন এই কালারটা আবার সাইজ আছে অ্যাভেলেবেল আছে আপনার, এগুলো পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়, 1800 টাকায় পেয়ে যাবেন, সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত।
1800 টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
তারপরে যে 5 স্টার, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট এবং ফ্ল্যাট সোলের, ঠিক আছে।
5 স্টার। আচ্ছা,
এটা কিন্তু দুইটা কালার আছে, এগুলা পেয়ে যাবেন মাত্র 1800 টাকার মধ্যে।
হুম হুম আচ্ছা
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, এগুলা কিন্তু অ্যাটাচ ফিতা, ফিতা বাঁধতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, জাস্ট পা দেবে আর পড়বে, এগুলোতে ফ্রিতে বাজার কোনো ভেজাল নেই কিন্তু, কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ, পা দিবেন আর পরবেন না, ফিতা বাঁধা কোনো ভেজাল নাই। এগুলা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, দুইটা কালারই আছে 1500 টাকায়।
আচ্ছা,
তারপর দেখেন রানিং শুজ আর একটা প্রোডাক্ট দেখাচ্ছে দেখেন, এটা 40 এবং 44 সাইজ আছে, এটা অফার প্রাইস, এখন অফারের প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
হুম হুম হুম
এটা 1000 টাকা পেয়ে যাবেন 40 এবং 44 সাইজ।
মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছে এটা। আচ্ছা, সাইজ কিন্তু সীমিত।
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু আপনি খাকি কালারের মধ্যে করছে, এটার মধ্যে আরো অন্য অন্য ডিজাইনের মধ্যে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, ক্রিম কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে।
এটা 41 সাইজ আছে, হোয়াইট কালারটা 41 সাইজ আছে এবং অলিভ কালারটা 41-42 সাইজ আছে। অফার প্রাইস মাত্র 1500, মাত্র 1500।
1500 টাকা।
এগুলো কিন্তু পেডিং কিন্তু খুবই মোটা দেখেন, হ্যাঁ পেডিং অনেক মোটা হবে, উইন্টারের জন্য খুবই বেস্ট এবং খুবই রানিং, ঠিক আছে।
মোটা হবে না, উইন্টারের জন্য ভালো হবে, উইন্টারের জন্য ভালো হবে। আর এগুলো তো খুবই মোটা ভাই, মানে এগুলো ওয়াশ করে পড়তে পারবে, লং টাইম ইউজ করতে পারবে।
হ্যাঁ এগুলো সাইজগুলো অ্যাভেলেবল না, এই কারণে দামে কমে পেয়ে যাচ্ছেন ভাই।
ওকে, সাইজ নাই এই জন্য।
তারপর তাবিজ কোডের একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, ঠিক আছে।
ট্রাভিস স্কটের
এটা সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত,
এটা পিছনে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কিন্তু সুতার কাজ করা থাকবে।
এমব্রয়ডারি করে। এটা কিন্তু দুইটা কালার আছে ভাই দেখেন, ঠিক আছে, দুইটা কালার আছে।
কালার পাচ্ছে দুইটা।
এগুলো সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত।
এখন
রিজনেবল প্রাইস তাবিজ কোডের মাত্র 1800 টাকা পেয়ে যাবেন এগুলো ভাই।
1800 টাকা পেয়ে যাচ্ছে। সাইজ পাচ্ছে এগুলো সবগুলো?
এগুলো কিন্তু ভাই 2400 2500 প্রাইস ছিল, আমি কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা। সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত।
সাইজ কত কত পাচ্ছে এগুলো? সাইজ পেয়ে যাচ্ছে। ওকে, এরপর কি দেখবো?
তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখেন হোয়াইটের মধ্যে, শুধু 44 সাইজ আছে, ঠিক আছে, মাত্র 1200 টাকা, 1200 টাকা অফার প্রাইস, 44 সাইজ শুধু।
আচ্ছা, ওকে, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছে এটা। ওকে,
তারপর হচ্ছে এটা আছে শুধু 43 সাইজ, আপনার 43 সাইজ মাত্র 1200।
আচ্ছা,
A23 দেখেন, A23 খুবই কোয়ালিটিফুল একটা জুতা, এটা 43 এবং 44 সাইজ আছে শুধু, ঠিক আছে।
A23 ডিজাইনটা কিন্তু চমৎকার।
এটারও 43 44 সাইজ আছে। তো এগুলা পেয়ে যাবেন রিজনেবল প্রাইস। আগে আপনি 2800 টাকা ছিল, এখন 2000 টাকা পেয়ে যাচ্ছেন Offer price.
2000 টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, এটাও খুব রিজনেবল মধ্যে পেয়ে যাবেন। এটা 41 এবং 42 সাইজ আছে, আর এটা শুধু 41 সাইজ আছে, মাত্র 2000 টাকা পেয়ে যাবেন।
সোলটা তো চমৎকার। 2000 টাকা পেয়ে যাচ্ছে।
এগুলা 2-3 বছর পড়তে পারবেন, কিচ্ছু হবে না, খুবই কোয়ালিটিফুল। সোলটাও দেখেন, হ্যাঁ লং টাইম পড়তে পারবেন এবং খুবই কোয়ালিটিফুল, একদম সফট,
লং টাইম পড়তে পারবে, হ্যাঁ? সফট হবে না, লং টাইম পড়তে, মানে লং টাইম পড়তে পারবে আর কি, এরকম।
লং টাইম পরা যাবে এগুলা। 2000 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর নিউ ব্যালেন্সের দেখেন, ফ্যাশনের মধ্যে একটা প্রোডাক্ট আছে, এন লেখা থাকবে, হ্যাঁ ডিজাইনটা দেখেন।
এন লেখা থাকবে এখানে। আচ্ছা
এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল জুতা। এগুলো কিন্তু আপনার 2400 ছিল, কিন্তু এটা আমার সাইজ অ্যাভেলেবেল নাই, 39, 40, 41 তিনটা সাইজ আছে, মাত্র 1500 টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা।
এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, বীরের বীর লেখা আছে দেখেন, ঠিক আছে।
বিল লেখা আছে ফ্যাশনের।
এটা শুধু আপনার 40 সাইজ আছে। অনেকে বলতে পারেন ভাই প্রোডাক্ট এত ময়লা কেন, ভাই ডিসপ্লে প্রোডাক্ট দেখে এক পিস প্রোডাক্ট আছে, এই কারণে এগুলা অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র 1000 টাকায়, 1000 টাকা পেয়ে যাচ্ছেন এটা।
আচ্ছা, মাত্র 1000 টাকা। ওকে,
তারপর মাইনাসের একটা বোট আছে দেখেন, যারা ওয়াটারপ্রুফ বোট চান, ইউরোপিয়ান কান্ট্রিতে চলে যেতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন।
মাইনাসের জন্য আর ফুল শেরপা দেওয়া। হ্যাঁ,
হ্যাঁ শুধু 45 সাইজ আছে, শুধু 45 সাইজ আছে, এটা আপনি পেয়ে যাবেন 2000 টাকার মধ্যে, ঠিক আছে।
ওকে, 45, 2000 টাকা পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনি দেখা যায় 10-15 বছরও কিচ্ছু হবে না এই প্রোডাক্টটা, এত লং টাইম পরা যাবে এটা।
আচ্ছা, মানে এত লং টাইম পড়তে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, 10-15 বছর তো মানুষ বাঁচে না ভাই, জুতা বাঁচবে।
এই যে একটা প্রোডাক্ট দেখেন ভাই, শুধু 40 সাইজ আছে, ঠিক আছে, 40 সাইজ মাত্র 1000 টাকা, যে 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছে এটা। ওকে,
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি ইয়ারের মধ্যে দেখেন, এটা আছে আপনার 44 সাইজ, এটাও 1000 টাকা পেয়ে যাবেন।
ওকে,
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই কাপড়ের মধ্যে, এগুলো সবই অফারে পাবেন।
আচ্ছা,
40-44 সাইজ আছে, এটা 42 সাইজ আছে, মাত্র 1500 টাকা।
ওকে, 1500 টাকা পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু ফুল ফেব্রিক্স এর এবং রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, এই অফারের একটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। সাইজ আছে 40 থেকে 44, সব সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে, সব সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে, একদম নতুন প্রোডাক্ট অফারের মধ্যে পেয়ে যাবেন 1500 টাকায়।
সাইজ দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনার 42 সাইজ, 42 সাইজ পেয়ে যাবেন, এক পিস আছে মাত্র 1000।
ওকে, মাত্র 1000 টাকা।
তারপরে যে রেড টেপের একটা প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার 41 এবং 44 দুইটা সাইজ আছে, ঠিক আছে, এটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা।
1200 টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, যারা রেড টেপ ইউজ করেন তারা নিতে পারেন।
আচ্ছা, রাইট, হ্যাঁ। এরপরে কি দেখবো?
তারপরে যে একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়।
হ্যাঁ, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছে এটা।
1200 টাকা পেয়ে যাবেন, এক পিস আছে 42 সাইজ।
ওকে
তারপরে এয়ারফোর্সে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, এগুলো সাইজ আছে আপনার 40 থেকে 44 পর্যন্ত।
ওকে,
এই যে আমি কালারগুলো দেখাই দিচ্ছি, এটা আছে শুধু আপনার 43 সাইজ, ঠিক আছে। তো এগুলা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
তো 1500 টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
হ্যাঁ, 1500 টাকায় তিনটা কালারই পেয়ে যাচ্ছেন। তারপরে এয়ারফোর্সের লোয়েস্ট বটন আছে দেখেন, 41 এবং 42 সাইজ, ঠিক আছে, 41 এবং 42 সাইজ আমি আবার রিমেম্বার করছি, মাত্র 2000 টাকা পেয়ে যাবেন।
2000 টাকা পেয়ে যাচ্ছে।
2000 টাকা পেয়ে যাবেন 41 এবং 42 সাইজ।
এটা কি ভাই হালকা একটু ময়লা হবে না?
হ্যাঁ, এটা হালকা একটু ময়লা হবে, জি, এটা আপনার 42 সাইজটা হালকা ময়লা হবে, 41 সাইজটা পুরো ইনটেক আছে, ঠিক আছে, 2000 টাকা পেয়ে যাবেন।
জাস্ট একটু ওয়াশ করে নিতে হবে। আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে ফসিল, এয়ারফোর্সের ফসিলটা পেয়ে যাবেন 40 সাইজ, 40 সাইজটা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়।
ফসিলটা 1800 টাকা পেয়ে যাচ্ছে।
জি। তারপরে যে দেখেন নাইক জুম পেগাসাস 40 মডেলের 44 সাইজ আছে, এটা এক পিসই আছে মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
তারপরে যে নিউ ব্যালেন্স একটা প্রোডাক্ট দেখাচ্ছে দেখেন ফ্যাশনের, এটাও পেয়ে যাবেন আপনি মাত্র 1500 টাকায়।
ফ্যাশনের
এটা হালকা ময়লা হবে কিন্তু সাইজ আছে, দু তিনটা সাইজ আছে, ঠিক আছে, মাত্র 1500 টাকায়।
1500 টাকা পেয়ে যাচ্ছে। সাইজে মিলে নিতে পারবে ইনশাল্লাহ।
জি। তারপরে যে দেখেন জর্ডান 3, জর্ডান 3 ফুল হোয়াইট, যেটা লাইট ভার্সনটা, লাইট ভার্সনটা পেয়ে যাবেন 42 সাইজ মাত্র 1500 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাইট বাসনটা 1500 টাকা পেয়ে যাচ্ছে ভাই। আচ্ছা, এটা কিন্তু ভাই রেগুলার করার জন্য বেস্ট হবে, মানে লাইট, এটা লাইট ওয়েট, হ্যাঁ লাইট ওয়েট, হালকা পাতলা পেয়ে যাচ্ছে, শুধু 42।
হ্যাঁ, লাইট ওয়েট একদম হালকা আপনার, শুধু 42 সাইজ আছে। তারপরে এই যে দেখেন একটা প্রোডাক্ট জর্ডান 1 এর, ঠিক আছে, এটা 42 এবং 43 সাইজ আছে, এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
আচ্ছা, 1500 টাকা পেয়ে যাচ্ছে।
1500 টাকা জর্ডান 1 এর এই কালারটা পেয়ে যাবেন। তারপর ফ্যাশনের একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, ফ্যাশনের একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা আপনার সাইজ আছে, দু তিনটা সাইজ আছে, এটা পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়।
ফ্যাশনের, ওকে, 1700 টাকা পেয়ে যাচ্ছে এটা।
তারপরে যে রেড টেপের একটা প্রোডাক্ট দেখেন, রেড টেপের প্রোডাক্টটা কিন্তু নতুন আসছে, খুবই কোয়ালিটিফুল দেখেন।
আচ্ছা, রেড টেপের এটা গ্রিপটা তো চমৎকার ভাই।
হ্যাঁ, গ্রিপটা চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু আপনার রেড টেপ মানে যে কম দামি এরকম না, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। দেখেন প্যাডিং দেখেন অনেক মোটা।
রেড টেপ তো এগুলো মানে খুবই চমৎকার হয় কোয়ালিটি গুলো, এগুলোর মধ্যে তো কপি হয় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে কপি হয়, কিন্তু আপনার ভালো কপি আছে, খারাপ কপি আছে।
না কপি হয়, আচ্ছা আচ্ছা হয়।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়।
1800 টাকা।
জি। তারপরে যে অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা দুইটা কালার আছে দেখেন।
এটা ডিজাইনটা কিন্তু জোস, চমৎকার।
জি, এটা আমি পলি করে রাখা আছে, এটা আপনার সাইজ আছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, এই কারণে এটা অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়।
হ্যাঁ, সাইজ 1800 টাকা পেয়ে যাচ্ছে।
জি, 1800 টাকায় পেয়ে যাবেন।
এইগুলো কিন্তু ভাই শীতের মধ্যে খুবই চলবে এগুলো।
এটা শুধু 43 আর 44 সাইজ আছে।
স্টাইলিশ পেয়ে যাচ্ছে জুতাগুলো। এরপরে কি দেখবো?
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
1500 টাকা পেয়ে যাচ্ছে।
1500 টাকা পেয়ে যাবেন 43 এবং 44 সাইজ।
আচ্ছা,
43 সাইজটা হালকা ময়লা হবে, 44টা ফ্রেশ ইনটেক আছে।
ওকে ওকে,
তারপর এডিডাস আছে, সাম্বা আছে দেখেন, সাম্বা এটা 39 সাইজ আছে ভাই, এমনি 40 লেগে আছে কিন্তু প্যাটার্ন ছোট, 39, 38, 39ও পড়তে পারবেন।
সাম্বা, ওকে ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
1500 টাকা পেয়ে যাচ্ছে।
জি, 1500 টাকায় পেয়ে যাবেন। তারপরে যে পান্ডার একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, জি, এটা 43 সাইজ আছে, মাত্র 1000, 1000 টাকা পেয়ে যাবেন।
পান্ডা, হ্যাঁ পান্ডা মাত্র 1000 টাকা। এইগুলা ভাই রেগুলার করার জন্য বেস্ট হবে ভাই, কম দামে।
এবং অনেক কোয়ালিটি ফুল, এগুলোর উপরে আপনি ক্রিকেট খেলতে পারবেন, ব্যাডমিন্টন খেলতে পারবেন, ঠিক আছে, খুবই সফট।
একদম ভিতর প্যাডিং গুলো সফট হবে।
এক পিস আছে এখানে অফারে পেয়ে যাবেন। তারপর এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন ভাই, একদম হালকা, মনে হইতেছে যে মনে করেন যে 50 গ্রাম হবে।
50 গ্রাম হবে, হ্যাঁ এতটা হালকা পাতলা।
হ্যাঁ, একদম হালকা। এটা শুধু 40 সাইজ আছে আপাতত, 1800 টাকা পেয়ে যাবেন।
1800 টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ
জি, এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, এটারই আরেকটা মডেল, ঠিক আছে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না, ঠিক আছে।
এর না কত ওয়াটারপ্রুফ। আচ্ছা
সাইজ আছে আপনি 41 থেকে 44 পর্যন্ত, 1800 টাকা পেয়ে যাবেন।
ওকে, 1800 টাকা পেয়ে যাচ্ছে।
তারপর এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন ফ্যাশন, এই প্রোডাক্টটা কিন্তু নতুন আসছে ভাই, ঠিক আছে।
আচ্ছা
এটা দেখেন খুবই সফট, ঠিক আছে, হ্যাঁ একদম সফট।
ভাই এটা ব্যান করতে পারবে?
এই যে দেখেন সোলটা দেখেন, এবং হ্যাঁ পুরাটাই কিন্তু ফেব্রিক্সের, পুরাটাই ফেব্রিক্সের, একদম সফট, ঠিক আছে।
ওয়াও ওয়াও, মানে পাম্পিং করবে, হ্যাঁ পায়ে দিয়ে হাঁটলে ভাই ঘুম এসে পড়বে এরকম একটা অবস্থা ভাই, খুবই সফট,
ভিতরে সোলটা অনেক সফট, ঠিক আছে।
অনেক সফট হবে। আচ্ছা
তো এগুলা কিন্তু আপনার অনেক কোয়ালিটিফুল, দুইটা কালার আছে, ব্ল্যাক এর মধ্যে আছে, এগুলো 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
1800 টাকা পেয়ে যাচ্ছে।
জি, এই যে একটা কনভার্স দেখাচ্ছি দেখেন, শুধু 44 সাইজ আছে প্রোডাক্টটা, ঠিক আছে।
কনভার্স
এটা শুধু 44 সাইজ আছে, এটার আছে 43 সাইজ আরেকটা কালার। তো এগুলা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1500, এক পিস করে আছে মাত্র 1500।
1500 টাকা। ওকে,
তারপর উইন্টারে নতুন একটা কালেকশন আসছে অ্যাডজাস্ট ফিতার মধ্যে, এটা কিন্তু ফিতা বাঁধতে হবে না, হ্যাঁ শু থাকবে।
এটা জাস্ট শু থাকবে এটা।
এটা কিন্তু গ্রিপিং পাবেন অনেক ভালো। এটা কিন্তু দুইটা কালার আছে, একটা দেখেন একদম নতুন, ঠিক আছে, ইউনিক কালার, দুটোটাই, ফিতা বাঁধতে হবে না।
ভাই চমৎকার, নতুন আসছে একদম না এগুলো?
তো এগুলা পেয়ে যাবেন মাত্র 2000 টাকার মধ্যে, 2000 টাকার মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা 2000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
স্কেচার্সের দেখেন ফিতা ছাড়া অনেকে জুতা খোঁজেন এবং কোয়ালিটি ফুল, ঠিক আছে, দেখেন খুবই কোয়ালিটি ফুল, ঠিক আছে।
আচ্ছা গ্রিপটা কিন্তু চমৎকার,
এটা আমার কিন্তু স্কেচার্সের একদম একদম বক্স সহ পাইবেন। এই যে দেখেন স্কেচার্সের বক্স, ঠিক আছে, বক্স সহ পেয়ে যাবেন এগুলা, ঠিক আছে।
বক্স হয়ে যাবে না? আচ্ছা
তো এগুলা পেয়ে যাবেন মাত্র 1700 টাকার মধ্যে, দুইটা কালার আছে, এই যে দেখেন ভাই, সাইজ আছে 40 থেকে 44, দুইটা কালারই পেয়ে যাবেন।
1700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। কালার পাচ্ছে দুইটা। ওকে,
তারপরে যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছে দেখেন, শুধু 41 সাইজ আছে ভাই, ঠিক আছে, মাত্র 1000 টাকা, 1000 টাকা পেয়ে যাবেন 41 সাইজ।
আচ্ছা 1000 টাকা।
ফিতা ছাড়া এই যে জুতা আছে আপনি দেখেন, এটাও 41 সাইজ আছে, 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
এটা আরেকটা কালার আছে 43 সাইজ, শুধু 43 সাইজ, 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, 41 এবং 43 সাইজ আছে, একটু হাই করছে ফিতা ছাড়াই।
ফিতা ছাড়া
এটা আরেকটা কালার আছে দেখেন, এই যে এগুলা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
কত এগুলো দিচ্ছেন? 1500 টাকা পেয়ে যাচ্ছে।
যে এটা একটু কোয়ালিটি ফুল ভালো, এই যে দেখেন আপনি যেভাবে খুশি এভাবে ব্যান করে রাখতে পারবেন, খুবই কোয়ালিটি ফুল।
আচ্ছা
সাইজ আছে আপনি 40 থেকে 44, এটা হচ্ছে 41 থেকে 43।
ওকে,
তাছাড়া আমার কাছে অনেকগুলা কিন্তু আপনার লোফারও আছে, অনেকে আপনার দেখা যায় লোফার পছন্দ করতে পারেন, এগুলো নিয়ে যেতে পারেন, সাইজ নাই আপনার অ্যাভেলেবেল, ঠিক আছে।
কত দিচ্ছেন এগুলো অফার?
মাত্র 800 টাকা, 800 টাকায় লোফার পেয়ে যাবেন।
800 টাকা লোফার পেয়ে যাচ্ছে,
যার যে সাইজ লাগে অবশ্যই জানাবেন। তবে 44 নাই কোনোটারই, না 44 পাওয়া যাবে না।
44 পাবে না,
এই যে দেখেন 800 টাকা পেয়ে যাবেন এই লোফারগুলো আপনি, ঠিক আছে।
800 টাকা পেয়ে যাচ্ছে লোফার। হ্যাঁ আচ্ছা, মাত্র 800 টাকা। ওকে, তো আজকের মতো এই পর্যন্ত ছিল ভাই। হ্যাঁ ওকে, আজকের মতো এখানে শেষ করবো।
জি ভাই, আজকের মতো এই পর্যন্তই।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।